গহিল সাফ করবি পরে, অল্প লাঠি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। বিশ ডিসেম্বর দুই হাজার তেইশ বুধবার, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে এবং সামনে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কন্টিনিউ প্যাকেজ চলতেই আছে, টুকটাক চলছে।
টুকটাক আর কি ভাই। হ্যাঁ,
আজকে আবার কয়টা ভাই?
দশটা দশটা জি।
আজকে দশটি গরুর একটি প্যাকেজ। আচ্ছা, এই দশটার মধ্যে দাঁতালো কয়টা রানিং?
দাঁতালো তো মনে হয় আটটা।
আটটাই দাঁতালো আর দুইটা আগর।
জি, দুইটা ওদা
আচ্ছা, আসেন আমরা একটা করে দেখি। এটা তো একটা শাহিওয়াল, এটা অদাঁত।
শাহিওয়াল, এটা ওদা। জি,
মোটামুটি বয়সটা কেমন আসতে পারে?
এটা আট সতেরো আঠারো মাস বয়স হচ্ছে, আঠারো মাস বয়স।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হতে পারে।
নাভি আছে, ঝুল আছে, শিং মাথা ভালো, চোজো আছে, বুঝছে?
নাভি আছে, ঝুল আছে, শিং মাথা ভালো, চোর আছে, টুকটুকে লাল কালার, সব সুস্থ সবল, একেবারে নিখুঁত সুস্থ সবল।
কালারটা একদম টিসটিসা, সুস্থ সবল, একবারে নিখুঁত, নিখুঁত গরু।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
সরাই দেন দেখো পাশে।
এই যে দেখেন,
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে প্রথম নাম্বার। আনুমানিক সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে এক নাম্বার,
এই এখন শব্দ কই না, তো কোনো আগে উঠবা।
এটা এক, এবং তার পাশে এটা দুই।
হ্যাঁ, এটা দুই,
এটার বয়স, এটা রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত রানিং, দুই দাঁত বয়স, দেশাল,
এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল।
একবারে সুস্থ সবল, চোষ ভালো, খুব সুন্দর চোষ, মাথার মডেল ভালো, ঝুল আছে, গেটটা খুব সুন্দর, খুবই সুন্দর।
চুটটা কিন্তু বেশ লম্বা, এটার খুব সুন্দর চোর, মাথার মডেল ভালো, ঝুলো আছে, গেট আপটা সুন্দর। সিরিয়ালের দুই।
দুই
আচ্ছা, এটা একটা দেশাল, দুই দাঁত বয়স।
দেশাল, দুই দাঁত বয়স।
চামড়া কেমন ঢিলা ঢালা একটু দেখেন আমাদের।
চামড়া তো প্রত্যেক লুজ থাকে ভাই, বুঝছে?
চামড়া প্রত্যেকটা গরুরই লুজ।
লুজ, এই যে লুজ, এই যে চোষ দেখেন, এই যে মাথার মডেলটা, শিংগুলা দেখেন, গরুর হচ্ছে গেটা হচ্ছে চোষ, শিং মাথা।
হ্যাঁ আচ্ছা, গরু গেট আপ চোর বেশ সুন্দর আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
জি,
এটা মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল।
আর এটা শিং হয়ে গেছে, দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স,
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। তিন নাম্বারটা চুটটাও কিন্তু বেশ আকর্ষণ, চোর সুন্দর, মাথার মডেলটা ভালো, দুই দাঁত বয়স, গেট আপটা সুন্দর।
চোষ সুন্দর, মাথার মডেল ভালো, দুই দাঁত বয়স, গরুর গেটা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল, দেশাল।
তিন নম্বরে দেশাল।
এটা সরাই দেন দেখি।
হট,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন। দুই নাম্বারটাকে সাইড করে দেন এপাশ।
মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মান ভাই, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। চামড়া কেমন?
চামড়া লুজ আছে ভাই, এই যে চামড়া লুজ, চোষ ভালো, এই যে চোষ দেখ, খুবই চোষটা খুবই সুন্দর।
চামড়া লুজ আছে, চোটটা বেশ লম্বা আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা চার নাম্বারটা দেখি। এটা হচ্ছে তিন,
এই যে চার নম্বর,
এটা চার।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স,
চার নাম্বারটা দু দাঁত বয়স, এটাকে একটু সরাই দেন। চার নাম্বারটা দু দাঁত,
দুই দাঁত বয়স,
মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের।
সুস্থ সবল।
এটাও রানিং দুই দাঁত বয়স।
জি ভাই, দেশাল,
এটা একটা দেশাল না? দেশাল।
মাথার মডেল ভালো, চোষও ভালো,
মাথার মডেলটা ভালো, চোটটা ভালো।
খুবই ভালো।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, দুই দাঁত বয়স।
চার নম্বর, দুই দাঁত বয়স, দেশাল।
এটা একটা দেশাল, দেশাল দুই দাঁত বয়স, নিখুঁত মানের।
জি ভাই।
আচ্ছা, এটা চার। তার পাশেরটা পাঁচ,
পাঁচ, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, চোষ ভালো, মাথার মডেল ভালো, মাথার মডেল ভালো।
এটাও রানিং দুই দাঁত বয়স, চোর ভালো, মাথার মডেল ভালো। আর এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ, দুই দাঁত বয়স, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের।
পাঁচ, দুই দাঁত বয়স, সুস্থ সবল। জি,
সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ।
পাঁচ।
চামড়া কেমন একটু দেখেন,
চামড়া লুজ আছে, এই যে চামড়া, এই যে এই যে
চামড়া লুজ আছে। আচ্ছা, চামড়া লুজ, চামড়া ঢিলা ঢালা। সিরিয়ালে পাঁচ। তারপর সেটা ছয়,
ছয়,
এটা একটা দেশাল, এটাকে দাঁতে এসছে, এটাও দুই দাঁত।
দেশাল। জি ভাই, দুই দাঁত। জি,
আর সিরিয়ালের ছয় নাম্বার, দুই দাঁত বয়স, ঝোল ভালো, চুর ভালো, চামড়া লুজ, কালারটাও বেশ সুন্দর, দাড়ি লম্বা।
ছয় নম্বর, ঝুল ভালো, চোষ ভালো। হ্যাঁ জি ভাই, এই যে চামড় লুজ, কালারও ভালো, বুঝছে? হ্যাঁ, দাড়ি লম্বা করে এগুলো। জি,
আর এটা সিরিয়ালের ছয়, দেশাল না?
ছয়। জি
দেশাল, সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল।
জি ভাই,
তার পাশে এটা সাত নাম্বার, এটা একটা দেশাল,
সাত নম্বর, দেশাল, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, রানি, নিখুঁত মাল, চোষ ভালো, মাথার মডেল ভালো, চামড় লুজ।
এটাও দুই দাঁত বয়স রানিং, নিখুঁত মানের, চুর ভালো, মাথার মডেল ভালো, চামড়াও লুজ।
জি,
সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার। আর এটা একটা দেশাল, নিখুঁত মানের।
দেশাল, নিখুঁত মান ভাই।
আচ্ছা, আট নাম্বার এটি,
হ্যাঁ,
আট নাম্বারের বয়স,
আট নম্বর ভাই এখনো দাঁতে নাই, বুঝছেন?
এটা এখনো দাঁতে নাই, দাঁত ফাঁস।
দাঁতে না, দাঁত ফাঁস।
আনুমানিক দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
এবার এক দেড় মাস লাগবে, লাগবে।
এক দেড় মাসের মধ্যে দাঁতে চলে আসবে। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার।
আট নম্বর,
আর এটা একটা দেশাল, দাঁত ফাঁস,
দেশাল। হ্যাঁ জি,
আনুমানিক এক দেড় মাসের মধ্যে দাঁতে আসার সম্ভাবনা বেশি, চামড়া লুজ,
দাঁতে আসবে, চামড় লুজ। জি,
মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
এটা হচ্ছে আট।
আট, নয়, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স,
তার পাশে এটা নয়, এটাও রানিং দুই দাঁত, সিরিয়ালের নয়।
নয়, দেশাল।
এটা একটা দেশাল, দুই দাঁত বয়স, সুস্থ সবল,
জি ভাই, সুস্থ সবল।
সুস্থ সবল। সিরিয়ালের নয় নাম্বার, দুই দাঁত বয়স।
জি ভাই, চামড় লুজ আছে ভাই, চামড়া প্রচুর লুজ, লুজ।
চামড়া কি অবস্থা এটা? চামড়া প্রচুর লুজ। সিরিয়ালের নয় নাম্বার, সরে যান দেখে পাশে।
জি।
এটা সিরিয়ালের নয়।
হুম।
আর সর্বশেষ এটা দশ,
দশ। এটা দাঁত কেবল মনে করে ফুটেছে, বুঝছেন?
দাঁত ফাটতেছে।
হ্যাঁ জি।
এটা হচ্ছে দশ নাম্বার।
দশ নম্বর।
এটা একটা দেশাল, চোর ভালো, সিং ভালো, লাল কাজলা গরু,
দেশা চোট ভালো, শিং ভালো, ঝুল ভালো, লাল কাঁচলা গরু, লাল কাঁচলা চোষটা মডেলটা খুব সুন্দর, মাথার মডেলও ভালো।
চোরের মডেলটা বেশ সুন্দর,
এই যে ঝুলো আছে, ঝুলো আছে খুব, গরুর গেটআপ খুব সুন্দর ভাই, সুন্দর।
ঝুলো আছে। আচ্ছা, তো গেট আপটা সুন্দর। এটা সর্বশেষ দশ, দাঁত এখনো হয় নাই, দাঁত ফাঁস বললেন,
দশ। হ্যাঁ হ্যাঁ, দাঁত ফাঁকা, দাঁতে যাবে পনেরো দিন।
এটা দাঁতে যাবে।
জি ভাই।
এটা দশ, আর এটা হচ্ছে নয়,
নয়, দুই দাঁত,
রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত ভাই।
তারপর সেটা আট,
এটা আট,
এটা সাত,
এটা সাত,
এটা ছয়,
জি,
এটা পাঁচ,
পাঁচ,
এটা চার,
চার,
এটা তিন, তারপর সেটা দুই,
দুই,
এবং এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই দশটি গরু নিয়ে একটি প্যাকেজ।
দশটি। জি
আচ্ছা কাউসার ভাই, ধান তো মোটামুটি কাটাকাটি সিজন শেষ, দাম কেমন চলছে এখন?
শেষ। বাজারটা এখনো মোটামুটি কমে আছে, বুঝছেন?
কমে আছে,
অন্যান্য বাজার অন্যান্য বছরের তুলনায় এবার কমে আসছে, কমে আসছে।
এবার কমে আছে। আচ্ছা, তো মোটামুটি কম রেটেই কেনা যাচ্ছে এখন,
হ্যাঁ কমে যাবে। এই তো মনে করি পঁচাত্তর ছিয়াত্তর যখন তখন বিক্রি হবে ভাই, এগুলা পঁচাত্তর ছিয়াত্তরের করে, এগুলা পঁচাত্তর ছিয়াত্তরের করে, এগুলা ওজন তো তিন মণ করে আছে।
পঁচাত্তর ছিয়াত্তর। এইগুলো কত করে? পঁচাত্তর ছিয়াত্তরে
এই যে এই করে, হ্যাঁ তিন মণ করে আছে, একশো বিশ কেজি করে।
ওজন তিন মণ করে আছে। অ্যাভারেজে কতটুকু করে হবে?
এটা ভাই একশো পনেরো কেজি করে ওয়েট আসবে।
অ্যাভারেজে একশো পনেরো কেজি করে ওয়েট আসবে, দু এক কেজি কম বেশি হতে পারে।
হ্যাঁ এভাবে দুই এক কেজি কম বেশি হতে পারে, হতে পারে, বুঝছে?
আচ্ছা, তো কত প্যাকেজে কত রেট রেখেছেন আজকে?
রেট তো সীমিত, বুঝছে?
সীমিত।
সীমিত রেট, সেল বেশি, লাভ কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সীমিত রেট সাতষট্টি হাজার একশো,
সীমিত রেট, সেল বেশি, লাভ কম।
লাভ কম।
ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে লাভের সংখ্যাটা আবার বেশি হয়ে যাচ্ছে সেল বেশির কারণে,
না হবে না। কেন হবে ভাই?
মানে সেল বেশির কারণে।
মানুষের হ্যাঁ, যারা মনে করে মাসে আমি ছয়টা বিক্রি করবো, কেউ বিক্রি করবে একটা, আমার এই ছয়টাতে ওর থেকে বেশি হবে, আমার কম কম করে হলে বেশি হবে।
হ্যাঁ হুম হ্যাঁ, ব্যবসার কৌশলই হচ্ছে এটা, সীমিত লাভ সেল বেশি, তাহলে ব্যবসাটা লাস্টিং করবে দীর্ঘ সময় ধরে।
হ্যাঁ সীমিত লাভ, সেল বেশি। হ্যাঁ অবশ্যই ভাই, কালার অবশ্যই।
আচ্ছা, তো কত করে রেট বললেন আজকে?
সাতষট্টি হাজার একশো একশো
সাতষট্টি হাজার একশো করে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।